ভগবানের সৃষ্টির ওপরে কখনো অভিযোগ করতে যেও না। ভগবানের চিন্তাধারার ওপরে কখনো আঙুল তুলতে যেও না। উনি যাকে যেভাবে পাঠিয়েছেন কিছু ভেবেই পাঠিয়েছেন। তো চলো বন্ধুরা, তোমাদের আজকে একটা গল্প বলি। এক ব্যক্তি তার জীবনে অনেক সমস্যা ছিল, সেই অনেক সমস্যায় জর্জরিত ছিল। তার দুঃখের পাহাড়ের মতন জীবন। সে সব সময় ভগবানকে অভিযোগ করত। সে সব সময় ভগবানকে বলতো, তুমি আমাকে কেন পাঠিয়েছো, তুমি কেন আমাকে মানুষ বানিয়েছো, মানুষ হয়ে আমার জীবনে অনেক কষ্ট, আমার জীবনে সমস্যার শেষ নেই। সে সব সময় ভগবানকে একটাই অভিযোগ করত। কিছু হলেই ভগবানকে সে অনেক কথা শোনাতো, অনেক কিছু বলতো। তো একদিন সেই ব্যক্তি উঁচু পাহাড়ের উপরে বসে এই একই কথা ভাবছিল, একই জিনিস ভাবছিল, ভগবান আমাকে পৃথিবীতে মানুষ রূপে কেন পাঠিয়েছে, আমার জীবনে যে দুঃখের শেষ নেই, আমার জীবনে কষ্টের শেষ নেই, এত সমস্যা আমি সামলাতে পারছি না। সেই ভাবতে ভাবতেই সে হঠাৎ দেখল এক চিল গাছের ডালে বসে সে কিছু খাচ্ছিল, সে কোনো পাখি বা কিছু খাচ্ছিল। তখন সেই ব্যক্তি বসে বসে ভাবছিল যে কাশ আমি চিলের মতন হতাম, আমার জীবনটা কত ভালো হতো। সারাদিন ঘুরে বেড়াতাম, সারাদিন ভাসতাম, ডানায় মেলে উঠতাম, খেতাম দিতাম, বিশ্রাম করতাম, আমার জীবনে কোনো সমস্যা হতো না, আমার জীবনে কোনো চিন্তা থাকতো না। এই ভাবতে ভাবতে তার অনেক রাগ হয়ে গেল ভগবানের উপরে। আর সে আকাশের দিকে তাকিয়ে খুব চিল্লাতে শুরু করলো, খুব চিৎকার করে চিল্লাতে শুরু করলো। আর ভগবানকে বললো যে তুমি আমাকে কেন মানুষ বানিয়েছো, আমাকে তুমি চিল বানাতে পারতে, তাহলে আমার জীবনটা অনেক সুন্দর হতো। তখনই আকাশ থেকে আকাশবাণী হলো আর তাকে বলল, আমি দেখছি তুমি আমার সৃষ্টির উপরে তুমি খুশি না, তোমাকে আমি মানুষ করে পাঠিয়েছি, তুমি তাতে খুশি নয়। বলছে হ্যাঁ আমি খুশি না, আমি মানুষ হয়ে আমি খুশি না, তুমি আমাকে চিল বানিয়ে দাও।
তখন সেই আকাশ থেকে কথা ভেসে আসলো আর সেই ব্যক্তিকে বলল যে ঠিক আছে, তোমায় আমি চিল বানিয়ে দিচ্ছি, কিন্তু তুমি আর হাজার চেষ্টা করলেও আর মানুষ রূপে ফিরতে পারবে না, তোমার মানুষ রূপে আর ফেরা হবে না। তখন সেই ব্যক্তি বলল, বেশ, আমি আর মানুষ হতে চাই না, কারণ মানুষ জন্ম আমার জন্য একদম ঠিক না। মানুষ হয়ে জীবনে অনেক কষ্ট ভোগ করতে হয়, আমি ব্যাস এই চিল হয়েই থাকতে চাই। তা তখন সেই ব্যক্তি চিলে পরিণত হয়ে গেল, তখন সে চিল হয়ে গেল। যখনই সে চিল হয়ে গেল, সে তো ভীষণ খুশি। সে সারা দিন সে ডানা মেলে উড়ে বেড়াচ্ছে, যেখানে মন চাইছে সেখানে চলে যাচ্ছে, খুব খুশি। সারাদিন ঘোরার পরে সে শিকার কোনো খুঁজে পেল না। সারাদিন ঘুরে বেড়ানোর পরে কোনো শিকার পেল না। তখন সে চিন্তা করলো, শিকার পাই না পাই, কিন্তু রাত্রেরটুকু তো কোথাও থাকতে হবে, নিজের একটা বাসা তৈরি করতে হবে। সেই ভেবে সে কিছু কাঠ জোগাড় করে একটা বাসা তৈরি করলো একটা গাছের ডালের ওপরে। বাসা বানিয়ে সেই রাতটা সে খুব সুন্দরভাবে ঘুমালো। ঘুম থেকে উঠে সকালবেলা সে শিকার করতে বেরালো যে এবার কিছু খাওয়ার প্রয়োজন, কারণ কালকের থেকে আমি কিছু খাইনি। সে বেরিয়ে পড়লো শিকারের খোঁজে। তখনও সে কিছু পাচ্ছিল না। তো হঠাৎ দেখলো এক গাছের উপরে এক অসুস্থ পাখি বসে আছে, সে উঠতে পারছে না, তার ওড়ার ক্ষমতা নেই। তখন সে ভাবলো যে তাহলে এই পাখিটাকেই শিকার করি, খেয়ে করে আমি এই পাখিটাকে খেয়ে দিই, আমার খাওয়া হয়ে যাবে। তখন সে সেই পাখিটার পাখাগুলো ফেলে সেই পাখিটাকে খেয়ে নিল। খেয়ে আবার সেই গাছের ডালে তার বাসায় এসে সন্ধ্যা গড়াতেই সে বাসায় এসে ঢুকে পড়ল। তো আবার সে ঘুমালো। ঘুমানোর পরে সেই রাতে মুষলধারে ঝড় বৃষ্টি, এত জোর ঝড় হয়েছে যে তার বাসা ভেঙে পড়ে গেছে। তার বাসা একদিকে আর সে একদিকে। যখনই সে পড়ে গেল তখন তার হাতের পাঞ্জাটা তখন তার তার কাটার মধ্যে আটকে গেল। তার কাটায় আটকে তার পাঞ্জাটা কেটে গেল। তখন সে অসুস্থ হয়ে গেল।
তখন তার হাতের থেকে রক্ত বেরোচ্ছে। সে বৃষ্টি আর ঝড়ের মধ্যে সে আর কোথায় যাবে, সে গাছের তলায় আশ্রয় নিল। সকাল হতেই বৃষ্টি থেমে গেল, সুন্দর পরিবেশ, সুন্দর মনোরম দৃশ্য হয়ে গেল সকালবেলায় যেটা হয় বৃষ্টির পরে। তখন সে গিয়ে আবার গাছের ডালে গিয়ে বসল। বসে সে আবার শিকার খুঁজতে বেরোলো, কিন্তু শিকার পেল না। আর চিল তো হাতের পাঞ্জা দিয়ে শিকার ধরে, যেহেতু তার একটা পাঞ্জা তার অসুস্থ, একটা পাঞ্জা তার আহত হয়েছে, সে একটা পাঞ্জা দিয়ে শিকারও ঠিক মতন করতে পারছে না। যাই হোক, শিকারও সেভাবে সে পায়নি। সেদিনও সারাদিন শিকার খুঁজে পেল না। না পাওয়ার পরে সে আবার একটা বাসা তৈরি করলো। বাসা তৈরি করে সেই বাসায় থাকলো। তা বসে থাকতে থাকতে এরকম দুদিন পার হয়ে গেল, কিন্তু তার ভাগ্যে কোনো খাওয়া জুটলো না। তা সে শিকার খোঁজার জন্য গাছের ডালে বসে বসে থাকতে হঠাৎ দেখলো কতগুলো কাকের দল। একদল কাক এসে, এক ঝাঁক কাক এসে তাকে ভীষণ পরিমাণে বিরক্ত করা শুরু করে দিল। তার সেই কাটা জায়গাটায়, তার সেই পাঞ্জার মধ্যেই সেই কাকগুলো ঠোকরাতে শুরু করে দিল। তাকে ভীষণ পরিমাণে বিরক্ত করা শুরু করলো। তার চারিদিকে তাকে ঘুরে ঘুরে, মানে একটা একটা করে কাক এসে এসে তাকে বিরক্ত করা শুরু করে দিল। এবার যেহেতু কাক বেশি উঁচুতে উঠতে পারে না, চিলেরও বুদ্ধি ছিল, আর চিল অনেক দূরে উঠতে পারে, অনেক উঁচুতে উঠতে পারে, সে মেঘের উপরেও যেতে পারে, কিন্তু কাক অক্সিজেনের জন্য অত উঁচুতে যেতে পারে না, কারণ তারা অনেক উঁচুতে উঠে নিঃশ্বাস নিতে পারে না, সেই কারণে কাক বেশি উঁচুতে উঠতে পারে না। তো চিল সেই কাকগুলোর থেকে বাঁচার জন্য তো অনেক উঁচুতে উঠে গেল। সে মেঘের উপরে উঠে গেল, কাকগুলো আবার চলে গেল, আবার তারা নিচে নামতে শুরু করে দিল কাকগুলো। তখন চিলের যেহেতু পেটে খিদে, তার তো খাওয়াও নেই পেটে, 2 দিন 3 দিন ধরে সে খেতেও পাচ্ছে না, কোনো শিকার সে পাচ্ছে না খাবে বলে। এদিকে পায়ে অসুস্থ, পায়ে লেগেছে। যখনই সে গাছের ডালে এসে বসছে তখনই কাকগুলো তাকে জ্বালাতন করছে, কারণ চিলটা তখন দুর্বল হয়ে পড়েছে, তার গায়ে অত আর শক্তি নেই। তখন কাকগুলো এসে ভীষণ তাকে জ্বালাতন করছে। যেমন দুর্বল মানুষকে যেমন সবাই অত্যাচার করে, সেরকম সব পশু পাখির ক্ষেত্রেও একই অবস্থা।
দুর্বলদের সবাই চেপে ধরে। তখন সেই চিলকে সেই কাকগুলো ভীষণ জ্বালাতন করছিল। তখন সেই চিল গাছের ডাল থেকে উঠে এসে সে একটা হসপিটালের ছাদের উপরে এসে বসেছে। বসার পরে সে দেখছে যে কত মানে অসুস্থ লোক আসছে যাচ্ছে, তারা তাদের চিকিৎসা করাচ্ছে। আর তখন সেই চিল ছাদে বসে বসে, হসপিটালের ছাদে বসে বসে ভাবছে, সত্যি যদি আমি মানুষ হতে পারতাম তাহলে আমার এই যে আমার আহত জায়গাটায় আমি এখানে চিকিৎসা করতে পারতাম, আমার এই ঘাটা আমার ঠিক হয়ে যেত, ঘাটা আমার সারাতে পারতাম। আর আমার যে খিদে, আমি যে 3-4 দিন ধরে খাইনি, তাহলে হয়তো আমি খাওয়ার জন্যও কাউকে বলতে পারতাম। আমি যদি মানুষ হতাম, আমি মুখ ফুটে তো কাউকে খাওয়ার জন্যও বলতে পারতাম। আর আমার এই ঘাটাও আমি সারাতে পারতাম। এই ভাবতে ভাবতে সে ওখানেই তার মৃত্যু হয়ে গেল। সেই চিলের সেই হসপিটালের ছাদের উপরেই মৃত্যু হয়ে গেল। আর তার থেকে আমরা এটাও বুঝলাম যে ভগবানের সৃষ্টির ওপরে কখনো আঙুল তুলতে যেও না। উনি যাকে যেভাবে পাঠিয়েছেন কিছু বুঝেই পাঠিয়েছেন, কিছু ভেবেই পাঠিয়েছেন। আর সবার চিন্তা উনি করেই রেখেছেন। পৃথিবীতে কোনো মানুষ, জীবজন্তু, পশু পাখির ভগবানের চিন্তা করার দরকার নেই, কারণ আমাদের সকলের চিন্তা করার জন্য উনি আছেন, উনি একাই একশো। তো চলো বন্ধুরা, আমার গল্পটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টস করে বলো। টাটা।